ঈদ ফিতরের নামাজের নিয়ত নিয়ম কি নিয়ত হল আমি ঈদের ফিতরের নামাজ পড়তেছি এই ইন্টেনশন যথেষ্ট যে আমি ঈদের নামাজ পড়তেছি এটা ফজল না ঈদের নামাজ পড়তেছি এটা নর্মাল এশ্বাক না ঈদের নামাজ পড়তেছি এটা জোহর না এই যে পার্থক্য আছে এই নিয়ত আছে এটুকুই যথেষ্ট আপনার এটাই হলো নিয়ত মূলত আলাদা মুখের নামাই তোয়ান ইত্যাদি ইত্যাদি এগুলো বলার দরকার নেই আর ঈদের নামাজের যে নিয়ম সেটা হলো ঈদের নামাজ দুজা কাজ আদায় করতে হবে এবং নামাজের পরে ক্ষব বা দিবেন নামাজের নিয়মটা কি সাধারণ যে নামাজ পড়ি আমরা সেই নামাজের মতোই শুধু পার্থক্য হলো এখানে অতিরিক্ত কিছু আছে এই পার্থক্যটা ঈদের নামাজ পড়তে গিয়ে একটু বছরে একবার দুবার হয় যেহেতু ভুলে যান এবং গ্যাঞ্জাম লাগায় ফেলেন তো নিয়মটা হলো আমরা প্রথমে ইমামের সাথে তাকবির বলে হাত বাঁধব বেঁধে আমরা সানা পড়ব সুলহানক আল্লাহ হম হামিদিকে অত বার কাসিকতা আজাদ বেদ উল্লায় অন্য সানা আছে আল্লাহ মা বায় বাই রি বাই কাহ মা আত্মাবশিকর্ম সানা যেটা আছে এটা পড়বো সানা পড়া শেষ এরপরে অতিরিক্ত তাকবির ইমাম সাহেব এই অতিরিক্ত তাকবির আমরা কান পর্যন্ত হাত তুলব আপনি হাত ছেড়ে দিব অতিরিক্ত তাকবির কয়টা দিব এটারই দিয়ে মতপার্থক্য আছে দুই মতের সপক্ষেই বিশুদ্ধ হাদিস রয়েছে অর্থাৎ অতিরিক্ত তাকবিরের সংখ্যা ছয় তাকবির হানফি মাঝাব অনুযায়ী অন্যান্য মাঝাব অনুযায়ী বারো তাকবির এই দুইটার দুইটাই বিশুদ্ধ তো অতিরিক্ত যদি তাকবির সানা পড়ার পর ইমাম সাহেব দিবেন আমরা সাথে সাথে বলব আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ আকবর তিনটা তাকবির হয়তো তো প্রথম দুটাতে হাত ছেড়ে দিবেন তৃতীয় তাকবীরের পরে হাত বেঁধে ফেলবেন এবার হিমামশাহ সুরে ফাতেহা পড়বেন অন্য সুরা মিলাবেন রুকু করবেন সেজদা করবেন আবার দ্বিতীয় রেখাত শুরু করবেন দ্বিতীয় রেখাতে তাকবিরটা হবে শেষে সব দাঁড়ায় সুরা পড়বেন ফাতেহা পড়বেন সুরা মিলাবেন এরপরে আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ আকবর অতিরিক্ত তাকবির দিবেন তিনটা তিনটা অনেক মজা অনুযায়ী আর শেষে আরেকটা তাকবির দিয়ে রুকুতে যাবে তাহলে চারটে হবে লাস্টে তিনটা অতিরিক্ত থাকবেন আর একটা রুকুর থাকবে ব্যাস এরপরে যথারীতি নামাজ মাসুরা দূর করে আমরা সালাম ফেরা এ হলো নামাজ তাহলে শুধুমাত্র অতিরিক্ত তাকবিরগুলো প্রথম রাখাতে সানা পড়ার পরে সেরাফা আগে আর দ্বিতীয় রাখাতে অতিরিক্ত তাকবিরগুলো হবে রোগতে যাওয়ার আগে সুরাফা থেয়া সুরাফের পরে তাকবিরগুলো মুখে বলবো বলার সময় হাত উত্তোলন করে আবার হাত ছেড়ে দেবো ব্যাস এছাড়া আর কোনো পার্থক্য ঈদের নামাজের পরে ইমাম সাহেব খুব দিবেন তখন মনোযোগের সাথে খুব শ্রবণ করতে হবে অনেকে আছেন ঈদের নামাজ পড়ে খুব শোনা ছাড়া চলে যান খুবই গর্বিত কাজ ক্ষুদ্বা শুনতেই হবে সো ঈদের নামাজের গুরুত্বপূর্ণ অংশ খুব শোনা শোনা ছাড়া যাওয়া যায় নাই অবশ্যই আপনাকে ঈদের নামাজ পরে খুদ্া শুনে তারপরে যেতে হবে